আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিব্রেইনার বায়োলজি এক হাজার MCQ solve by Sabit Bhaiya। আমরা আজকে কিন্তু চোদ্দতম দিনে চলে এসেছি এবং এই ক্লাসের মাধ্যমে আমরা মোটামুটি দুইশো এর অধিক, ইতিমধ্যে আমাদের দুইশো কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ক্লাসগুলো তুমি না দেখে থাকো জাস্ট হচ্ছে ট্যাপ করো এবং হচ্ছে আমাদের যে প্লে লিস্টটা আছে সেটা তুমি চেক করে ফেলো। একদম প্রথম থেকে সবগুলো ক্লাস করতে করতে চোদ্দতম দিনে আজকে আমরা পৌঁছে গিয়েছি। সো চোদ্দতম দিনে আসার পরে এটা কিন্তু ডিপ্লোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের অধ্যায়টা মূলত আমরা হচ্ছে উদ্ভিদ সংক্রান্ত রেখেছি। বিএসসিদের জন্য বললে লংটুবীজী আবৃতবীজী উদ্ভিদ এবং ডিপ্লোমাদের জন্য বললে উদ্ভিদ সংক্রান্ত অধ্যায় বা উদ্ভিদ সংক্রান্ত তথ্যাবলী। সো দুজনের জন্যই খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে আমরা ক্লাসটা করবো ইনশাল্লাহ। সো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে ঠিক আসলে কিভাবে আমরা পড়বো, যে আমরা যখন সলভ করবো তখন আমার সাথে তুমি একবার সলভ করবো এবং পরবর্তীতে যখন আবার তোমাকে আমি হচ্ছে এটার pdf দিব তখন তুমি আরেকবার হচ্ছে দেখে দেখে সলভ করে ফেলবা এবং সেখানে তোমার উত্তরটা দেয়া থাকবে না, উত্তরটা হচ্ছে তোমার ব্যাখ্যার মধ্যে দেয়া থাকবে। সো অবশ্যই তুমি এটা এমসিকিউর আকারেই সলভ করতে পারবে। ওকে, ঠিক আছে। সো আমরা চলে এসেছি বিসমিল্লাহ চোদ্দতম দিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আমরা আমাদের প্রথম MCQ. সো দুশো সতেরো নম্বর MCQ, মালভেসি গোত্রের অমরা বিন্যাস। সো এই প্রশ্নটা দেখা মাত্রই বেশিরভাগ BSc শিক্ষার্থীরা কিন্তু রিলেট করে ফেলছো যে আমাদের দুইটা গোত্র আছে, পোয়াসি এবং মালভেসি। তার মধ্যে মালভেসি গোত্রের যে আমাদের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে, এই শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই শনাক্তকারী বৈশিষ্ট্য থেকেই কিন্তু তোমার সব থেকে বেশি প্রশ্ন আসে। সো এটার উত্তরটা আমাদের আসলে খুব কনফিউজ করে যে এখানে অক্ষীয় আরেকটা থাকার কথা ছিল হচ্ছে মূলীয়, রাইট? সো এই দুটার মধ্যে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই। সো এটাকে সলভ করার জন্য দেখো যে অক্ষীয় হচ্ছে আমাদের মালভেসি, তুমি দুইটা মনে রাখবে, একটা হচ্ছে অক্ষীয় আর একটা হচ্ছে মূলীয়। সো এখন এই দুটার মধ্যে আমাদের এই যে অক্ষীয় যেটা আছে, অক্ষীয়র ক্ষেত্রে কি আমাদের মালভেসির জন্য, কিন্তু আমাদের দেখো মতে মূলীয় মতে মালভেসি, সো এটার এটার হবে না, মম হবে না, ঠিক আছে, মম হবে না। কেন? কারণ হচ্ছে আমাদের মালভেসির অমরাবিন্যাসটা হচ্ছে অক্ষীয়। ওকে, সো এভাবে তুমি জাস্ট হালকা ট্রিক্স ইউজ করে, এখানে তোমার কোনো নেমোনিক্স লাগতেছে না, তোমার কি লাগতেছে দুইটা জানতে হচ্ছে, অর্থাৎ তুমি যখন দুইটাই জানতেছো তখন তোমার জন্য কিন্তু আসলে নেমোনিক্সের প্রয়োজন হয় না, রাইট? সো এটার উত্তরটা হচ্ছে অক্ষীয়, রাইট? এটার উত্তর কি অক্ষীয়। সো অক্ষীয় আমরা হচ্ছে এটার উত্তর করে ফেলি। সো অক্ষীয় করে আমরা হচ্ছে সাবমিট করলাম এবং উত্তরটা সঠিক। সো এখানে দেখো যে শনাক্তকারী যে বৈশিষ্ট্যগুলো আছে, এবং আমি তোমাকে যদি একটু স্পেসিফিকভাবে বলে দিই যে কোন জায়গাটা হচ্ছে আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, যেমন আমাদের এই যে এটার দলমণ্ডল কেমন, এটার দলমণ্ডল হচ্ছে টুইস্টেড বা পাকানো। তোমরা হচ্ছে জবা ফুলের জন্য নিশ্চয়ই দেখেছো অনেকবার যে জবা ফুলে কিন্তু হচ্ছে দলমণ্ডল, তারপরে হচ্ছে তার বৃত্তি উপবৃত্তি প্রত্যেকটার জন্য গুরুত্বপূর্ণ। সো দলমণ্ডলটা হচ্ছে টুইস্টেড ধরনের বা পাকানো ধরনের, তার এস্টিভেশন অর্থাৎ পুষ্পপত্র বিন্যাস। এরপরে হচ্ছে পরাগধানী এক প্রকোষ্ঠীয় বৃত্তাকার, এটা যে কত বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা হচ্ছে মালভেসির জন্য, আর আমাদের যে পোয়াসির জন্য ছিল সেটা কি সর্বমুখ ছিল। সো এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এবং সবার শেষে হচ্ছে অক্ষীয় অমরাবিন্যাস বা প্লাসেন্টেশন। সো এই তিনটা জিনিস তোমাকে মাস্ট মনে রাখতেই হবে মালভেসি এবং আমাদের পোয়াসি উভয়ের জন্য। সো আশা করি তোমরা হচ্ছে এটা করে ফেলবে। আচ্ছা, এরপরে দেখো যে গোল আলু হলো এক ধরনের, এই জায়গাটা হচ্ছে আমাদের খুব একটা বেশি পছন্দ লাগে না এই প্রশ্নগুলো, বাট এই প্রশ্নগুলো থেকে আমি প্রশ্ন রেখেছি এই কারণে যে যদি ইনকেস চলে আসে, এবং এই প্রশ্নগুলো হচ্ছে তোমার অল্প কিন্তু হচ্ছে উদাহরণ আছে, যেমন আলু, আদা, পেঁয়াজ, রসুন এই টাইপের খুব অল্প কিছুই আছে। সো একটু দেখো যে গোল আলু কি? গোল আলু হচ্ছে এক ধরনের অবশ্যই রূপান্তরিত পাতাও হবে না, বুলবিল তো শুধুমাত্র চুপড়ি আলুর জন্য, রূপান্তরিত মূল অথবা কাণ্ডের মধ্যে। সো গোল আলু এটা তো মাটির নিচে থাকে, রাইট? সো মাটির নিচে থাকলে দেখো মাটির নিচে তো অলরেডি তার মূল অনেক নিচে আছে, উপরে কি আছে? উপরে আছে তার কাণ্ড, তাহলে আমরা বলতে পারি গোল আলু হচ্ছে একটা রূপান্তরিত কাণ্ড। ওকে, সো এটা হচ্ছে জাস্ট আমাদের একটা প্রেডিকশন যে এইভাবে বলতে পারি, বাট কথা হচ্ছে যে প্রকৃতপক্ষে আলু হচ্ছে আলু গাছের ডাল বা কাণ্ড, আলু গাছের ডাল বা কাণ্ড, এবং এ কারণে আমরা বলতে পারি যে আমাদের এই যে গোল আলু আছে এটা হচ্ছে একটা রূপান্তরিত কাণ্ড। তার মানে তুমি যখন কোনো একটা তথ্যের একটু ডিপে যাচ্ছ যে জিনিসটা আসলে ঠিক কী, তখন দেখছো যে আমাদের কিন্তু একটা পার্থক্য দাঁড় হয়ে গেছে। যে আমি যখন এটা নেমোনিক্স আকারে বললাম তখন কিন্তু এটা কোনো আমাদের ই মেক করলো না, সেন্স মেক করলো না যে ভাইয়া কি বললেন আপনি, হচ্ছে উপরে অনেক মূল নিচে, তাহলে উপরে কাণ্ড, তাহলে উত্তর এইটা। এ ধরনের জিনিসপত্র আসলে খুব ইরিলেভেন্ট, রাইট? বাট এর থেকে আমি যদি বেটার এটা জানি যে আলু গাছ তো আলু গাছটা নিজেই হচ্ছে একটা ডাল বা কাণ্ড, মানে আমাদের আলুটা হচ্ছে আলু গাছের ডাল বা কাণ্ড, তো এরপর কিন্তু আসলে আমার আর কোনো কনফিউশনই থাকে না যে আসলে এটা রূপান্তরিত কাণ্ড। সো এ কারণে আমি বলি তথ্যের যত তুমি হচ্ছে ভান্ডার তৈরি করবা নিজের মধ্যে, তত বেশি তুমি হচ্ছে বায়োলজি ভালো পারবা। সো রূপান্তরিত কাণ্ড এটা সঠিক উত্তর। চলে আসো পরবর্তী প্রশ্নে যে জীবান্ত জীবাশ্ম উদ্ভিদ কোনটা? খুবই সুন্দর একটা প্রশ্ন, এবং আমি মনে করি যে নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের সাইকাস সংক্রান্ত যত প্রশ্ন আছে তোমার মুখস্থ থাকা উচিত। মুখস্থ বলতে কি, যে টপাটপ তোমার সামনে আসবে, তুমি হচ্ছে একটা একটা করে উত্তর করবা। সাইকাসের অসংখ্য জিনিস আছে, সাইকাস জীবন্ত জীবাশ্ম, সাইকাসের শুক্রাণু উদ্ভিদগুলো সর্ববৃহৎ, সাইকাস হচ্ছে আমাদের কি বলতে পারি যে জীবন্ত জীবাশ্ম তো সাইকাস আছে, এটার সাথে সাইকাস কিন্তু হচ্ছে পামফার্ন আকারেও আমরা হচ্ছে এটাকে চিনি। সো এই সবগুলো তথ্য কিন্তু হচ্ছে সাইকাসের। আমি তো মাত্র তিনটা বললাম ইনস্ট্যান্ট যেগুলো মনে আছে, তো বাকি যে তথ্যগুলো আছে এগুলো কিন্তু তোমার সাইকাসের জন্য কি করতে হবে বলো তো, যেটা হচ্ছে বরাবর আমি তোমাদেরকে বলি যে কোনো একটা নির্দিষ্ট প্রজাতি বা নির্দিষ্ট উদ্ভিদের জন্য তোমার মূল কাজটা হচ্ছে সেই উদ্ভিদটা সম্পর্কে যা যা তথ্য আছে লাইন বাই লাইন একটা পেজে লেখা। এবং এইটা কিভাবে লেখা, যে সাইকাস এক নম্বরে দিবা, প্রথমে লিখবা হচ্ছে সাইকাস, খুব সুন্দর করে তুমি হচ্ছে ই করবা যে এটা হচ্ছে সাইকাস। এবারে সাইকাস লিখে সাইকাসের মধ্যে এটার শুক্রাণু ফ্লাজেলা বিশিষ্ট বা বহু ফ্লাজেলা বিশিষ্ট, তারপরে হচ্ছে শুক্রাণু সংক্রান্ত লিখবা, তারপরে হচ্ছে তুমি এটার কি বলে শুক্রাণু সর্ববৃহৎ এটা লিখবা, তারপরে হচ্ছে আমাদের এটা জীবন্ত জীবাশ্ম এগুলা লিখবা, ঠিক আছে? সো জীবন্ত জীবাশ্ম কিন্তু আরও একটা আছে, সেটা হচ্ছে জীবন্ত ফসিল বলা আছে আমাদের বইতে, সেটা হচ্ছে ইঙ্কগো বিলিওবা, ইঙ্কগো বিলিওবা। ওকে, সো ফসিল সম্পর্কে আমরা কিন্তু অনেক অনেকেই জানি যে এটার যে বাকি যে উদ্ভিদগুলো আছে এই এটার বর্গের সাইকাডালস বর্গের যে বাকি উদ্ভিদগুলো আছে তারা সবাই বিলুপ্ত হয়ে গেছে, শুধুমাত্র এই বান্দা বেঁচে আছে, যে কারণে এটাকে আমরা জীবন্ত জীবাশ্ম বলি। অর্থাৎ এর বাকি সবাই জীবাশ্ম। জীবাশ্ম মানে কি, যে শিলা স্তরের মধ্যে চলে গেছে, শিলা স্তরে তোমার হচ্ছে পরিভূত কি বলে ভূমিভূত হয়ে গেছে, বাট বাকি আছে কে? শুধুমাত্র আমাদের সাইকাস। তো এই কারণে এটাকে আমরা বলি জীবন্ত জীবন্ত জীবাশ্ম। আর ইনকো বিলোবা একটা জীবন্ত ফসিল। দুইটাই খুব ভালো করে মনে রাখতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবে ভাইয়া যদি দুইটাই থাকে তাহলে কোনটা দিব? দুইটা কখনোই দিবে না, কারণ হচ্ছে টিচাররাও জানে যে দুইটা কি একই ধরনের, একটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম আর একটা জীবন্ত ফসিল। ওকে, মানে একই অর্থ, বাট একটু তোমাদেরকে মজা দেওয়ার জন্য হচ্ছে এভাবে বলছে। এরপর দেখো কোন উদ্ভিদে কোরালয়েড মূল থাকে? কোরালয়েড, তোমাদের কিন্তু আমি বারবার বলি অর্থ পড়তে হবে, রাইট? কোনো প্রকার নেমোনিক্সের আগে অর্থ পড়তে হবে। সো কোরাল জিনিসটা কি? কোরাল জিনিসটা হচ্ছে তোমরা যারা যারা কি বলে সমুদ্রে গিয়েছো কখনো না কখনো, তারা নিশ্চয়ই দেখেছো যে ওই যে সমুদ্রের পাড়ে হচ্ছে কোরাল থাকে। সমুদ্রের পাড়ে কি থাকে? কোরাল থাকে। অর্থাৎ কি একটা জিনিস আমি একটু পরে দেখাবো, সেটা সেটা কি একটু ব্যগ্র। ব্যগ্র মানে কি? যে জিনিসটা স্বাভাবিক না, সোজা না। ওকে, এইটা। আর অয়েড মানে কি? অয়েড মানে হচ্ছে অয়েড মানে হচ্ছে সদৃশ বা মতো, ঠিক আছে? সদৃশ বা মতো। আমি বাঙালি যেহেতু মতো বলতে আমার পছন্দ। সো এটা হচ্ছে আমাদের কোরালয়েড, অর্থাৎ এটা হচ্ছে একটা কোরালের মতো। এটা কি? কোরালের মতো। তো তোমরা এটার উত্তর সবাই জানো, তবুও আমি একটু বলি। এই যে দেখো, এইটা হচ্ছে সেই কোরাল। এটা কি? এইটা হচ্ছে সেই কোরাল যেটা সমুদ্রের মধ্যে থাকে এবং সমুদ্রকে পরিষ্কার রাখতে অনেক সহায়তা করে। সো এইটার মতোই দেখতে কিন্তু সাইকাসের সাইকাস, যেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, এইটার মূলের মতো। এবং এই কোরালয়েড মূলটা কেন হয়, অর্থাৎ এর তো স্বাভাবিক অন্যান্য উদ্ভিদের মতো হতে পারতো, তার কেন এরকম পরিণতি? এই পরিণতি করার জন্য দায়ী হচ্ছে নস্টক এবং অ্যানাবিনা। এরকম একটা আমাদের এই ইত্যাদি ছত্রাকের আক্রমণে মূল কোরাল আকৃতির হয়, ঠিক আছে? সো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন যে এই যে স্তরটা আছে নস্টক এবং অ্যানাবিনা, এই স্তরটার একটা নাম আছে। এই স্তরটার কি একটা বিশেষ নাম আছে, একটা স্তর আছে, ঠিক আছে? এই নামটা হচ্ছে একটা স্তর। সো তোমার দায়িত্ব হচ্ছে এই স্তরটার নাম কি সেটা আমার কমেন্টে বলা। ওকে, সো তোমরা ক্লাসগুলো করো বাট কমেন্টে কিছু বলো না। সো এই কারণে আমি তোমাদেরকে এই টাস্কটা দিয়ে দিলাম যে এটার স্তরটা কি এটা আমাকে বলতে হবে, ঠিক আছে? যে নস্টক এবং অ্যানাবিনা এটার একটা স্তর আছে, যদি জানো ভালো ইনস্ট্যান্ট লিখে ফেলবা, নাহলে বই থেকে দেখে লিখবা। ওকে, ঠিক আছে। তাহলে এই যে কোরাল আকৃতির দেখায় তখন তাকে কোরাল আকৃতির, ওই যে কোরাল সদৃশ দেখায়, যে কারণে এটাকে আমরা কোরালয়েড মূল বলি। সো এটার উত্তরটা কি? সাইকাস। ওকে, ডান। এরপর দেখো কোন নগ্নবীজী উদ্ভিদের দ্বিনিষেক ঘটে? এই প্রশ্নটা এই প্রশ্নটা প্রশ্নের উত্তরটা করা মাত্রই তোমার এটাও মাথায় রাখতে হবে যে যত প্রকারের আমাদের বলতে পারি যে ব্যতিক্রম আছে, সব ব্যতিক্রম আমাকে মুখস্থ রাখতে হবে। সো নগ্নবীজী উদ্ভিদের মধ্যে একমাত্র অ্যাফিড্রাই আছে, যেটা থেকে আবার কি সৃষ্টি হয়, যেটা থেকে আবার হচ্ছে আমাদের শ্বাসকষ্টের ঔষধ অ্যাফেড্রিন তৈরি হয়, যেটা থেকে কি আমাদের শ্বাসকষ্টের ঔষধ অ্যাফেড্রিন তৈরি হয়। সো এই যে অ্যাফেড্রা আছে, এই অ্যাফেড্রার ক্ষেত্রে দ্বিনিষেক ঘটে। দ্বিনিষেক কি? দ্বিনিষেক হচ্ছে আমাদের প্রথমে একটা নিষেক ঘটে, সেই নিষেকটা হচ্ছে যে একটা পুংগ্যামিট আর একটা হচ্ছে পুংগ্যামিট বা শুক্রাণুর সাথে একটা ডিম্বাণু মিলিত হয়, এটা তো স্বাভাবিক নিষেক। কিন্তু আমাদের উদ্ভিদের ক্ষেত্রে আরেকটা নিষেক ঘটে, সেই নিষেকটা কেমন জানো? যে ডিম্বাণু তো অনেকগুলা কোষ, ডিম্বাণুর মধ্যে অনেকগুলা আমাদের নিউক্লিয়াস আছে। সো ডিম্বাণুর মাঝখানে দুইটা নিউক্লিয়াস থাকে, যেটাকে আমরা বলি সেকেন্ডারি নিউক্লিয়াস, ঠিক আছে? যেটাকে কি বলি? Secondary nucleus. এখন দুইটা নিউক্লিয়াস আছে, তার মানে সেটা কি? সেটা হচ্ছে টোয়াইজেন। সো আমাদের প্রথমে ডিম্বাণুর সাথে ডিম্বাণুর সাথে আমাদের একটা শুক্রাণু মিলিত হয়, অর্থাৎ আমাদের যে তোমার পরাগরেণু আছে, সেই পরাগরেণুটা থেকে আমরা দুইটা পুংগ্যামিট পাই। কয়টা পুংগ্যামিট পাই? দুইটা পুংগ্যামিট, অর্থাৎ দুইটা পুংগ্যামিট আমার এখানে সৃষ্টি হয় এবং এই দুইটা পুংগ্যামিটের দুইটাই আমরা কাজে লাগাতে পারি। একটা কি করি, একটা হচ্ছে এই যে ডিম্বাণুর সাথে মিলিত করি, আর একটা হচ্ছে এই যে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত করি। এবং এর ফলেই তোমাকে যদি আরেকটু দেখাই যে আমাদের হচ্ছে এটা যদি একটা ভ্রূণথলি হয়, সো ভ্রূণথলির মধ্যে তোমার এখানে একটা ডিম্বাণু থাকে, তারপরে এই ডিম্বাণুর দুই পাশে হচ্ছে দুইটা সহকারী কোষ থাকে, তারপরে হচ্ছে এইখানে থাকে হচ্ছে অ্যান্টিপোডাল সেল, কি থাকে? অ্যান্টিপোডাল সেল, এবং এই মাঝখানে দুইটা সহকারী সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে। সো এই যে সেকেন্ডারি নিউক্লিয়াস আছে এর সাথে হচ্ছে তোমার কি যুক্ত হয়, আরেকটা পুংগ্যামিট যুক্ত হয়, যার ফলে আমাদের সৃষ্টি হয় থ্রাইজেন। এবং এটা কোথায় ঘটবে? এটা যেহেতু গর্ভাশয়ের মধ্যে ঘটতেছে, কোথায় ঘটতেছে? গর্ভাশয়ের মধ্যে ঘটতেছে, তার মানে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি গর্ভাশয় থাকে থাকা মানে কি, সেটা আবৃতবীজী উদ্ভিদের মধ্যে হচ্ছে। এবং এ কারণেই নগ্নবীজ উদ্ভিদে তো গর্ভাশয় নেই, ফল হয় না, এগুলো তোমরা জানো ইতিমধ্যে। সো এটার কারণেই আমরা বলতে পারি যে নগ্নবীজ উদ্ভিদে কিন্তু দ্বিনিষেক ঘটে না। তাহলে ঘটে কোথায়? ঘটে হচ্ছে আবৃতবীজী উদ্ভিদে। তাহলে একমাত্র নগ্নবীজ উদ্ভিদের মধ্যে একটাই ব্যতিক্রম আছে, সে হচ্ছে অ্যাফিড্রা, যার মধ্যে কি এই প্রসেসগুলা, এই প্রসেসটা না মানে হচ্ছে তার মধ্যে এই দ্বিনিষেক প্রক্রিয়াটা ঘটে, অর্থাৎ তার মধ্যেও কি হয়, তার মধ্যেও হচ্ছে আমাদের শস্য। আচ্ছা তোমরা একটু জিজ্ঞেস করতে পারো ভাই এই থ্রাইজেনটা কি? এই থ্রাইজেনটা হচ্ছে শস্য, শস্য বা হচ্ছে এন্ডোস্পার্ম, যেটা হচ্ছে আমরা খেয়ে থাকি আর কি, ঠিক আছে? শস্য বা কি, শস্য বা এন্ডোস্পার্ম। সো এটা হচ্ছে তার মধ্যে আমরা দেখতে পাই। কেন দেখতে পাই? কারণ তার মধ্যে ব্যতিক্রম আকারে আমরা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ হওয়া সত্ত্বেও কি দেখতে পাই? দ্বিনিষেক দেখতে পাই। সো এই হচ্ছে আমাদের ছোটোখাটো বিষয়। এবং আরেকটা আছে, সেটা হচ্ছে যে আমাদের এই ব্যতিক্রমের মধ্যে নিটাম আছে একটা, ঠিক আছে, নিটাম আছে। সো এই নিটামে তোমার হচ্ছে প্রকৃত ভেসেল থাকে। নগ্নবীজ উদ্ভিদে সাধারণত প্রকৃত ভেসেল থাকে না, বাট ওর মধ্যে কি ভেসেল থাকে। সো এই দুইটা ব্যতিক্রম কিন্তু তোমার পরীক্ষায় চলে আসতে পারে। ওকে, এরপর দেখো এফিড্রা, ব্যতিক্রম হচ্ছে এফিড্রা। আচ্ছা তারপর দেখো কোন গোত্রের উদ্ভিদের পরাগরেণু বৃহৎ এবং কণ্টকিত? খুবই সুন্দর একটা প্রশ্ন। সো আমাদের এখানে মানে পরাগরেণু, এই পরাগরেণুর ক্ষেত্রে আমরা যদি বলি যে এটা কিন্তু বৃহৎ এবং কণ্টকিত, এই কথাটাও কিন্তু হচ্ছে আমাদের কিসের মধ্যে থাকার কথা বলতো? এই তথ্যটাও কিন্তু আমাদের স্বাভাবিকভাবেই কোথায় থাকবে? এই তথ্য তো আমাদের স্বাভাবিকভাবেই আমাদের যে বলে কিটাকে তোমার পরিচিতি, সেই পরিচিতির মধ্যে থাকবে। সো পরাগরেণু বৃহৎ এবং কণ্টকিত, আশা করি এত ইতিমধ্যে তোমরা উত্তর করে দিয়েছো। তো আমরা একটু দেখো যে অবশ্যই আমার পোয়াসি এবং মালভেসির মধ্যেই হবে। সো এখানেও দেখো এই যে পোয়াসি এবং মালভেসির মধ্যে আমরা যে মালভেসি অংশটা আছে সেই মালভেসির মধ্যে আমরা তথ্য দেখেছিলাম না। সো এর মধ্যে কিন্তু আমাদের এই যে সাত নাম্বারটা আমরা কোনটা কোনটা বলছিলাম যে আমাদের চার নাম্বার, তারপরে হচ্ছে আর কোনটা বলছিলাম চার নাম্বার, তারপরে হচ্ছে আট নাম্বার এবং কি এবং হচ্ছে আমাদের এটা ওইটা গেল কি, আচ্ছা ওইটা এখানে উল্লেখ করা হয়নি, যাই হোক। সো আমাদের হচ্ছে এখন দেখো এখানে আবার আরেকটু এক্সট্রা লেখা হয়েছে, যেমন হচ্ছে ফলের কথা বলা হয়েছে, ফল কোনটা কোনটা, ক্যাপসুল এবং বেরি বেরি। আর আমাদের পোয়াসির জন্য কি ছিল, ক্যারিওপসিস। তার মানে তোমাকে এখানে কয়েকটা জিনিস, তুমি এখানে তোমাকে আমি মালভেসি দেখাইছি, তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এখন পোয়াসি নিয়ে লেখা। তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এখন পোয়াসি পোয়াসি নিয়ে লেখা। এবং এখানে যেই যে জিনিসগুলো হচ্ছে তোমার এক্স্যাক্ট বলা থাকে, যেমন ডলমণ্ডল টুইস্টেড, ওইটার জন্য একটা আছে, আবার এখানে পরাগরেণু বৃহৎ কণ্টকিত, ওইটার জন্য একটা, এটার অমরাবিন্যাস অক্ষীয় বা এক্সাইল, ওইটার জন্য আরেকটা, ফলের জন্য ক্যাপসুল বা বেরি, ক্যাপসুল এবং বেরি, ওইটার জন্য আরেকটা। সো প্রত্যেকটার পার্থক্যটা তুমি এখানে খুব সুন্দর করে দাঁড় করিয়ে লিখে ফেলবা। দেখবা তুমি ওয়ান নাইটে বা হচ্ছে পরীক্ষার শেষ রাত্রে তুমি জাস্ট একবার ক্লিক করবা, ক্লিক করবা মানে কি তোমার মস্তিষ্কে ক্লিক করবা, কোথায় লেখা আছে দেখবা, শেষ, তোমার জন্য একসাথে দুইটা পড়া হয়ে গেল। আর যদি তোমার বিব্রেইনার বায়োলজি বই থাকে তাহলে তার কথাই নেই। ওকে ডান। এরপর দেখো নিচের কোনটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত নয়? খুবই কনফিউজিং একটা প্রশ্ন যে কোনটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত নয়। তোমরা এটা উত্তর করতে করতে আমরা হচ্ছে এটাকে সাবমিট করে দিই, তাহলে হচ্ছে আমাদের ভালো লাগবে। দুঃখিত, পোয়াসি কেন দিছি, আচ্ছা যাই হোক তোমরা তো দেখছোই। আচ্ছা মালভেসি। এরপর দেখো নিচের কোনটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত নয়? এই যে মাত্র এখানে পোয়াসি বলে গেছি না, এ কারণে হচ্ছে পোয়াসিটাই মাথায় চলে আসছে। ওকে সমস্যা নেই। দেখো নিচের কোনটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত নয় অথবা নিচের কোনটি ঘাস গোত্রের অন্তর্ভুক্ত নয়, খুবই সহজ একটা প্রশ্ন, বাট হচ্ছে অপশনগুলো একটু কনফিউজিং। বাট অপশনগুলোর মধ্যে দেখো যে আমাদের গম ভুট্টা, গম ভুট্টা আখ একত্রে একসাথে বলা যায় গম ভুট্টা আখ, কি গম ভুট্টা আখ নাকি? সো গম ভুট্টা আখ এটা, এটার মধ্যে আবার সম্ভবত বুলিফর্ম কোষও পাওয়া যায়, তুমি একটু রিলেট করে নিও। সো এর মধ্যে তাহলে এই তিনটা যেহেতু হচ্ছে আমাদের পোয়াসি গোত্রের, তার মানে কি এই তিনটা কি আমাদের ঘাস গোত্রের, তাহলে বাকি থাকে কে? ঢেঁড়স। বাকি থাকে কে? ঢেঁড়স। এবং ঢেঁড়স খুবই সুপরিচিত একজন পোয়াসি মালভেসি গোত্রের মানুষ, সো এ কারণে আমাদের এটা খুব একটা বেশি কষ্ট হবে না। বাট তোমাকে এখানে পড়তে হবে কি, এটা আমি তোমাকে দেখাই দিচ্ছি। দেখো যে পোয়াসি গোত্রের গুরুত্বপূর্ণ উদ্ভিদের মধ্যে বাঁশ, ধান এবং এটার মধ্যে কাজগুলো কি আছে, কাজগুলো একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। যেমন তোমার এখানে এই যে আমাদের কই গেল, এই যে নলখাগড়া, ঝাড়ু ঘাস, ঝাড়ু ঘাস, তারপরে হচ্ছে দুর্বা ঘাস। দুর্বা ঘাসের এটা খুব বেশি পরিমাণে আসে যে রক্তপাত বন্ধ এবং ক্ষত নিরাময়ের উদ্দেশ্যে কোনটি ব্যবহার করা হয়, খুব খুব অনেকবার আসছে এটা, ঠিক আছে, মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। সো এই কারণে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং বাঁশ তো অবশ্যই আমাদের কিসের, পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত। ওকে, এরপর দেখো ভেক্সিলারি এস্টিভেশন কোথায় পাওয়া যায়, এই যে আমাদের হচ্ছে আস্তে আস্তে করে কনফিউজিং জিনিস সামনে চলে আসতেছে। সো ভেক্সিলারি ভেক্সিলারি এস্টিভেশন বা হচ্ছে ভেক্সিলারি পুষ্পপত্র বিন্যাস কোথায় পাওয়া যায়, এটা কিন্তু হচ্ছে আমাদের জন্য কি একটা মানে এস্টিভেশন বা হচ্ছে পুষ্পপত্র বিন্যাসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং তোমরা জানো যে পুষ্পপত্র বিন্যাস কিন্তু বেশ কয়েকটা দেয়া আছে, রাইট? সো এর মধ্যে তোমার এক্সাক্ট আসলে জানতে হবে বা এক্সাক্ট আসলে একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? সো এখানে তুমি তোমার মতো করে নেমোনিক্স ইউজ করতে পারো, বাট আমি তোমাকে হচ্ছে সবগুলো একবারে দেখাচ্ছি। দেখো আমাদের এই যে এই যে এই সবগুলো তথ্য এখানে একত্রে দেয়া আছে। দেখো যে ইমব্রিকেট, তারপরে হচ্ছে আমাদের কুইনকানশিয়াল, ওপেন বা মুক্ত, জবার দলমণ্ডল বা করবি হচ্ছে টুইস্টেড বা পাকানো, ভেক্সিলারি হচ্ছে মটর শিম অপরাজিতা, আর ভালভেট বা প্রান্তস্পর্শী কি আকন্দ আতা বাবলা। সো আমাদের এই যে কয়েকটা আছে, এই কয়েকটা তুমি জাস্ট হচ্ছে কয়েকবার পড়বা, র্যান্ডমলি কয়েকবার পড়বা। সো ইমব্রিকেট ইমব্রিকেটের মধ্যে কালাকাসুন্দা, কৃষ্ণচূড়া, বাদল লাঠি, কুইনকানশিয়ালের মধ্যে পেয়ারা সরিষা, ওকে, ওপেন বা মুক্তের মধ্যে গন্ধরাজের বৃত্তি, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে জবার দলমণ্ডল আর করবীর মধ্যে টুইস্টেড বা পাকানো, মটর শিম অপরাজিতা হচ্ছে কি ভেক্সিলারি, আকন্দ আতা করলা জবার বৃত্তি আমাদের ভালভেট বা প্রান্তস্পর্শী। তার মানে আমার এখানে দুইটা বৃত্তি রেখেছি, এরপরে এখানে হচ্ছে আমাদের কিছু সবজি জাতীয় জিনিস রেখেছি, আর এখানে কি, এখানে হচ্ছে আমাদের র্যান্ডম যে অন্যান্যগুলো রেখেছি। সো আলটিমেটলি তোমাকে একটু কষ্ট করে এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? এবং যেহেতু এখান থেকে প্রচুর প্রশ্ন হয়, তোমাকে অবশ্যই এটা কয়েকবার পড়তেই হবে। সো তুমি তোমার মতো করে নেমোনিক্স ইউজ করো অথবা তুমি স্বাভাবিকভাবে পড়ো, কোনো সমস্যা নেই, বাট তোমাকে এটা মাথায় রাখতেই হবে। ওকে, সো তোমরা যদি চাও আমি তোমাদেরকে এটা নেমোনিক ইউজ করে দিব, সমস্যা নেই, বাট তোমার নিজের নেমোনিক্সটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে। যেমন আমি মনে করো এটার জন্য মনে রাখি যে কুইন কানশিয়াল, ঠিক আছে, যে সরিষা আর পেয়ারাকে সরি কুইন সরিষার পেয়ারা খেতে পছন্দ করে, কুইন কি করে সরিষার পেয়ারা খেতে পছন্দ করে, শেষ। সো এরকম র্যান্ডমলি দু একটা জিনিস এরকম পড়লেই হচ্ছে মোটামুটি তুমি নিজের মতো করে তৈরি করবে। সো অত করে অন্যের নেমোনিক্স তুমি যদি মুখস্থ করতে চাও না, সেটা আসলে তোমার জন্য নেমোনিক্স হবে না, সেটা আসলে মুখস্থ আরেকটা বিদ্যা হবে, ঠিক আছে? সো আমি তোমাকে পুশ করবো নিজের নেমোনিক তৈরি করতে। সো এটার উত্তরটা কি? সিম তো বোঝাই যাচ্ছে, সিম, আবার কি অপরাজিতা এবং মটর, কই গেল? ওকে ঠিক আছে, সিম, অপরাজিতা, মটর। আচ্ছা, এরপরে দেখো যে কোনটি উভলিঙ্গ ফুল, কোনটি উভলিঙ্গ ফুল। সো আমাদের আসলে মানে ফুল সংক্রান্ত কোনো প্রশ্ন আসলে তোমাদের একটা ই বলে দিই যে ফুল সংক্রান্ত প্রশ্ন আসলে তুমি সেটা জবাই দিতে পারো, অর্থাৎ জবার সবগুলা উদাহরণের মধ্যে আছে মোটামুটি, সমাঙ্গ ফুল, উভলিঙ্গ ফুল, সব ধরনের উত্তরের মধ্যে আছে। সো এটার উত্তরটা হচ্ছে জবা, এটা মোটামুটি আমরা সবাই জানি। সো একটু দেখো যে এখানে আমাদের সবগুলো আছে, দেখো উভলিঙ্গ ফুল জবা, তারপরে হচ্ছে সম্পূর্ণ ফুল জবা, সমাঙ্গ ফুল জবা, তারপরে হচ্ছে বহু প্রতিসম ফুল জবা। তার মানে কি অনেকগুলো তথ্য কিন্তু মানে অনেকগুলোর মধ্যে কিন্তু আমাদের জবা পড়ে, রাইট? সো এ কারণে তোমার কাজ কি বলতো, আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো বা এখানে উল্লেখ থাকতেও পারে যে গতকালকে যে ফ্রি ক্লাসটা ছিল আমাদের, সেখানে কিন্তু তোমরা দেখছো যেখানে কিন্তু জবা কিভাবে লিখতে হবে বা কোনো একটা স্পেসিফিক প্রজাতি বা স্পেসিফিক ফুল বা স্পেসিফিক ফলের জন্য তুমি আসলে ঠিক কিভাবে সেটার সব তথ্য একত্র করতে পারো সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। সো এটা তোমরা করতে পারো। ওকে, সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে জবা। আচ্ছা, পরবর্তীতে চলে আসো যে উদ্ভিদ জগতের সবচেয়ে ক্ষুদ্র উদ্ভিদ কোনটা? উদ্ভিদ জগতের সবথেকে ক্ষুদ্র উদ্ভিদ, এটার আগের অংশটুকু অর্থাৎ মাইক্রো অ্যারহিজা, এটা দিলে খুব ভালো হতো, বাট উদ্ভিদ জগতের কোনটা? এটা হচ্ছে আমাদের উলফিয়া অ্যারহিজা, ঠিক আছে? সো উলফিয়া অ্যারহিজা যেহেতু এটা আমাদের বইতে আছে, সো এটা হয় সঠিক উত্তর। ওকে, সো উলফিয়া উলফিয়া অ্যারহিজা, ওকে, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো এটা একটু আমাদের এক্সাক্ট সরাসরি মুখস্থ রাখতে হবে যে উলফিয়া মাইক্রোস্কোপিয়া, যেটার ই হচ্ছে মাত্র জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, আর সবচেয়ে উঁচুকে এই যে এটা হচ্ছে আবার মাইক্রোস্কোপিকা, মাইক্রোস্কোপিকা অথবা হচ্ছে অ্যারহিজা, অ্যারহিজাটা হচ্ছে আবার বাংলাদেশের জন্য প্রযোজ্য। ওকে, এই যে দেখছো যে এটা হচ্ছে কি, এই যে অ্যারহিজা, বাংলাদেশের ক্ষুদ্রতমটা কি উলফিয়া অ্যারহিজা, অর্থাৎ উলফিয়াটা কমন প্রজাতিটা, বাট হচ্ছে এর মধ্যে সারা বিশ্বের মধ্যে এইটা, আর বাংলাদেশে কোনটা অ্যারহিজা। সো আর সবচেয়ে উঁচু কোনটা, ওই যে আমাদের ক্লাস এইটের ছিল না আমাদের কি বলে অতিথির স্মৃতি থাকা ইউক্যালিপটাস গাছ, তো সেই ইউক্যালিপটাস মার্জিনাটা হচ্ছে সবচেয়ে উঁচু, সেটার পরিমাণ মানে উচ্চতা কত, পাঁচশো ফুট। ওকে, আচ্ছা, আর সব থেকে ক্ষুদ্রতম গণ হচ্ছে আমাদের উলফিয়া। বারবার আমি এটাকে প্রজাতি কেন বলতেছি, প্রজাতি তো এইটা, এটা কি, এটা হচ্ছে গণ বা জেনাস। ওকে, আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি অপ্রকৃত ফল। অপ্রকৃত ফল, প্রকৃত ফল, এগুলা কিন্তু হচ্ছে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে আমাদের সরাসরি কিন্তু অনেক প্রশ্ন হয় যে নিচের কোনটি প্রকৃত ফল, নিচের কোনটি অপ্রকৃত ফল, নিচের কোনটি আমাদের সরল ফল। সো যেটাই হোক না কেন তুমি হচ্ছে আমার সাথে এটা দেখো, এই যে আমাদের প্রকৃত ফল সরল ফল, অপ্রকৃত ফল যৌগিক ফল, অর্থাৎ যেই প্রকৃত সেই সরল, যে অপ্রকৃত সে কি, সে এক ধরনের যৌগিক, আবার হচ্ছে গুচ্ছিত বেরি। সো এটাকে একটু সুন্দরভাবে আমি তোমাদের জন্য র্যান্ডমলি না করে আমি হচ্ছে একটু সাজাই দিছি যে প্রকৃত সরল, অপ্রকৃত কি, যে অপ্রকৃত মানুষ তার মধ্যে তো জটিলতা আছে বা যৌগিক সে, এ কারণে এরকম করে সাজাই দিছি। এরপর হচ্ছে গুচ্ছিত বেরি। সো দেখো আমরা হচ্ছে প্রশ্নটা কি ছিল, প্রশ্নটা ছিল হচ্ছে নিচের কোনটি আমাদের অপ্রকৃত ফল, রাইট? সো অপ্রকৃত ফল কই দেওয়া আছে, নিচের কোনটি অপ্রকৃত ফল। সো অপ্রকৃত ফল এর উত্তর কি হবে বলতো? অপ্রকৃত ফলের উত্তর আমাদের হচ্ছে এখান থেকে আপেল হবে, বাট হচ্ছে আমাদের আপেলটা এখানে নাই, তার মানে হচ্ছে আমাদের এই প্রশ্নটা সম্ভবত ছিল হচ্ছে আমাদের আনারস যেহেতু সঠিক উত্তর, তাহলে এটা সম্ভবত ছিল হচ্ছে আমাদের, এক সেকেন্ড দাঁড়াও, এটা সম্ভবত ছিল আমাদের প্রশ্নটা যে নিচের কোনটি হচ্ছে আমাদের এই যে নিচের কোনটি হচ্ছে আমাদের যৌগিক ফল, রাইট? সো এটা সম্ভবত আমাদের প্রশ্নটা ছিল। সো আমরা হচ্ছে প্রশ্নটা আনারস জাস্ট হচ্ছে আমরা আমরা এটা সাবমিট না করি, যেহেতু হচ্ছে এটা ঠিক করা যায়। ওয়েট, আমি হচ্ছে এটা ঠিক করি, এক সেকেন্ড দাঁড়াও। আমাদের অপ্রকৃত ফল আপেল কেন বলা হয়? অপ্রকৃত ফল আপেল এ কারণেই বলা হয়, আচ্ছা এটা কি ছিল, এটা হচ্ছে আমাদের, এক সেকেন্ড দাঁড়াও, এটা ছিল হচ্ছে যৌগিক, নিচের কোনটি যৌগিক ফল, ভেরি গুড। ওকে, এই যে দেখো এখন হচ্ছে কিন্তু ঠিক করে ঠিক করে ফেলছি, ঠিক আছে? সো এটা কিন্তু আরেকবার তোমাদের মনে করিয়ে দেয় যে আমি যদি ওখানে ঠিক করতে পারি, বাট তোমার কিন্তু পরীক্ষার হলে তুমি একটা উত্তর ভুল করে ফেললে সেটার উত্তরটা ঠিক করা সম্ভব না, এবং এ কারণেই তোমার কিন্তু কয়েকবার যে ওএমআরটা আছে সেই ওএমআরটা প্র্যাকটিস করা উচিত। কারণ কি, ওএমআরটা প্র্যাকটিস করলে তুমি কিন্তু আসলে একটা ধারণা পাও এবং হচ্ছে সেই ধারণা অনুযায়ী পরীক্ষার হলে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারো। ওকে, সো নিচের কোনটি যৌগিক ফল, সহজ উত্তর আনারস, ঠিক আছে? এবং অপ্রকৃত ফল হিসাবে আমরা আসলে আমাদের আপেলকে কেন উল্লেখ করি, কারণ হচ্ছে আপেল কি করে, আপেলের আসলে মাঝখানে মানে একদম অল্প যে অংশটুকু আছে, অর্থাৎ মাঝখানের অংশটুকু হচ্ছে তার প্রকৃত অংশ, মাঝখানের বাইরের অংশটা কিন্তু তার প্রকৃত না, এই কারণে এটাকে আমরা কি বলি, অপ্রকৃত ফল বলি। ওকে, আচ্ছা, সো আনারস সঠিক উত্তর, বাকিগুলো একটু দেখবা। আচ্ছা, এরপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন যে নগ্নবীজ উদ্ভিদের বীজের শস্য কোন প্রকৃতির। এইটা আমার বোঝানোর কোনো দরকারই নেই, কারণ হচ্ছে ইতিমধ্যে আমি বলে ফেলছি যে নগ্নবীজ উদ্ভিদে কিন্তু হচ্ছে আমাদের হ্যাপ্লয়েডের ক্ষেত্রে সরি আমাদের শস্য বা এর কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমাদের যে তোমার আবৃতবীজ উদ্ভিদ ছিল ওর সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যখন একটা এন যুক্ত হয় তখন সেটা হয়ে যায় থ্রাইজেন বা ট্রিপ্লয়েড, বাট নগ্নবীজ উদ্ভিদ যে আছে ওর জন্য তার এইটা প্রযোজ্য না, এই কারণে আমাদের এটা উত্তর কি হবে, এর উত্তরটা হবে হ্যাপ্লয়েড। আর আবৃতবীজ উদ্ভিদ হলে উদ্ভিদ হলে কি হতো, ট্রিপ্লয়েড। সো এই কথাটাই বলা আছে যে নগ্নবীজ উদ্ভিদের জন্য হ্যাপ্লয়েড আর ওর জন্য ট্রিপ্লয়েড। এরপর দেখো নিচের কোনটি ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, আবার একটা রূপান্তরিত কাণ্ড আমাদের সামনে চলে আসছে, রাইট? সো আমাদের এই রূপান্তরিত কাণ্ডের মধ্যে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে যে জিনিসটা মাটির নিচে আছে, সো মাটির নিচে তো হচ্ছে আমাদের মিষ্টি আলু আছে, শতমূলীও আছে, থানকুনি পাতা সংক্রান্ত, বাট ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ডের মধ্যে আমাদের উত্তরটা একটু দেখো যে উত্তরটা আমাদের হলুদ, এই যে যে রাইজোম, রাইজোম হচ্ছে ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। দুইটা জিনিস দেখতে হবে তোমাকে, একটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে আমাদের ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, অর্থাৎ যেসব কাণ্ড মাটির নিচে আনুভূমিকভাবে বর্ধিত হয়, যেমন আদা, হলুদ, এগুলা কি? এগুলা হচ্ছে ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, এগুলো মূল না, ঠিক আছে। গোলালুর ক্ষেত্রে কিন্তু আমরা এটা লক্ষ্য করছিলাম যে ওটাও কিন্তু রূপান্তরিত, রূপান্তরিত কি রূপান্তরিত কাণ্ড ছিল, বাট এখানে হচ্ছে আমাদের উল্লেখ আছে কি মিষ্টি আলু। ওকে, সো এই কারণে এটা কি হচ্ছে, এটার উত্তরটা হবে আমাদের আদা এবং আলু। আর আমাদের ভূনিম্নস্থ অতি সংক্ষিপ্ত রূপান্তরিত কাণ্ড হচ্ছে বাল্ব, ঠিক আছে। সো বাল্ব কোনগুলো? বাল্ব হচ্ছে, বাল্বটা মনে রাখার জন্য আমি একটা জিনিস মনে রাখতাম, সেটা হচ্ছে যে বাল্ব কেমন হয়, এরকম হয় এবং এটার নিচে ধরো এরকম একটা ই থাকবে, ঠিক আছে, এরকম হচ্ছে বাল্ব। সো দেখো পেঁয়াজ রসুন এরকম না, সো এটার কারণে এটা কিন্তু বাল্ব, এটাকে কি বলতেছি বাল্ব। সো এভাবে তুমি মনে রাখতে পারো। আলটিমেটলি তোমাকে মনে রাখার জন্য যা যা করা দরকার সব করবা, ঠিক আছে। এবং সেখানে তুমি নেমোনিক্স ইউজ করো, সেখানে তুমি এরকম ভিজুয়ালাইজেশন, তোমাদের কিন্তু আমি হচ্ছে নতুন একটা ই দিছি না আমাদের বিব্রেইনার পেজে, যে তোমার কি পড়তে হবে কিভাবে পড়তে হবে, তো সেখানে কিন্তু দেখবা যে আমি কিন্তু হচ্ছে বলছি যে অনেক বেশি ডায়াগ্রাম চর্চা করতে হবে। কি চর্চা করতে হবে? ডায়াগ্রাম চর্চা করতে হবে। এবং ডায়াগ্রামের মধ্যে কিন্তু আসলে তুমি এগুলো উল্লেখ মানে ইনক্লুড করতে পারো, কোনগুলো, এই যে এই ধরনের জিনিসপত্রগুলো তুমি ইনক্লুড করতে পারো। সো এই সেই আমাদের বাল্ব থেকে আমরা এটা মনে রাখবো। ওকে, সো পেঁয়াজ রসুন এগুলো জাতীয় কাণ্ড হচ্ছে বাল্ব, যেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত। খুব ভালো করে দেখো, এটা অতি সংক্ষিপ্ত, আর এটা কি, এটা হচ্ছে ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। ওকে, এরপর দেখো শীর্ষক অমরাবিন্যাস দেখা যায় কোন উদ্ভিদে? খুবই ভালো একটা প্রশ্ন, শীর্ষক অমরাবিন্যাস কোথায় দেখা যায়? এবং অমরাবিন্যাস সংক্রান্ত বা হচ্ছে প্লাসেন্টেশন সংক্রান্ত আরো একবার বলে রাখি যে প্লাসেন্টেশন, এস্টিভেশন দুইটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো শীর্ষক অমরাবিন্যাস কোথায় দেখা যাবে বোঝাই যাচ্ছে, একটু আগে আমরা দেখে নিই, এই যে আমাদের সেই প্লাসেন্টেশন। সো প্লাসেন্টেশনের জন্য আমরা একটু যদি লক্ষ্য করো যে এখানে কি আছে, মার্জিনাল বা একপ্রান্তীয়, এক্সাইল বা অক্ষীয়, যেটা হচ্ছে আমাদের কার জন্য, এটা হচ্ছে আমাদের মালভেসি গোত্রের জন্য, ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য, মুক্ত মধ্য, প্যারাইটাল আছে, সুপার সুপারফিশিয়াল আছে, বেজাল আছে বা মূলীয়, যেটা কার জন্য, যেটা হচ্ছে আমাদের পোয়াসি গোত্রের জন্য। তারপর হচ্ছে অ্যাপিক্যাল বা শীর্ষক। সো সবগুলো এখানে দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে কয়েকবার পড়া, এবং সেটা কিভাবে পড়া বলো তো, এটা কিন্তু তোমাকে বৈজ্ঞানিক নাম সহ পড়তে হবে, কারণ তোমাদের নার্সিংয়ে একটা বিষয় হচ্ছে একটু টাফ, সেটা হচ্ছে যে সরাসরি বৈজ্ঞানিক নামের অনেক ব্যবহার আছে। তোমরা যদি হচ্ছে তোমাদের বিগত প্রশ্নগুলো দেখো তাহলে দেখবা যে প্রাণীর বিভিন্নতা বা অন্যান্য এগুলো থেকে তোমার হচ্ছে যে বিগত বছরের অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। সো এই কারণে মানে বিগত বছরের প্রশ্ন অনেক বৈজ্ঞানিক নাম আসে, সো এই কারণে বৈজ্ঞানিক নাম সহ মনে রাখতে হবে। সো আমরা হচ্ছে এখানে দেখো এখানে কি ছিল, আচ্ছা এটার একটা উদাহরণ আমি তোমাকে দেখাই, এর একটা উদাহরণ তোমাকে আমি দেখাই, সেটা হচ্ছে যে এখানে কি বলছে, এখানে উত্তর প্রশ্নটা কি ছিল যে শীর্ষক অমরাবিন্যাস দেখা যায় কোন উদ্ভিদে, এটা ভালো কথা। কিন্তু এখানে দেখো এই যে আমার তোমার এটা এগুলো তোমার মধ্যে নিমোনিক কিভাবে বানাবা, যেমন হচ্ছে আমি তোমাকে একটু দেখাই যে এই যে মূলীয়টা আছে না, এই মূলীয়টার জন্য আমাদের হচ্ছে তোমার ই কি ধান, সূর্যমুখী, ত্রিধারা। সো এটার জন্য তুমি বানাতে পারো ত্রিসুধা মূল, ঠিক আছে, ত্রিসুধা মূল।
সো এই যে আমি একটা মানে তৈরি করলাম না, সো এভাবে তুমি তোমার নিজের মতো করবা। তোমার কাছে হয়তো এটা ভালো লাগতেছে না, ভাইয়া ত্রিশোধা মূল বুঝতেছি না কিছু না, আপনি হচ্ছে একটু ভালো করে দেন। সো আমি ভালো করে যতই দিই তোমার কাছে একটু অস্বস্তি লাগবে। তোমার কাজ কি? নিজের মতো তৈরি করা। নিজের মতো তৈরি করলে দেখবে যে জিনিসটা আরও বেশি রিলেভেন্ট হয় এবং তোমার মনে রাখতে সহজ হয়। সো এটা হচ্ছে আমাদের এরকম। সো উত্তরটা দেখো, আমাদের প্রশ্ন যে করছিল যে শীর্ষক অমরাবিন্যাস কে কে, শীর্ষক হচ্ছে ধনিয়া এবং লাল পাতা। হ্যাঁ, সো দেখো যারাই ধনী হয়, যারাই ধনী হয় তারা হচ্ছে কি লাল টাকা ব্যবহার করে ধনী হয় এবং শীর্ষে ওঠে, লাল টাকা ব্যবহার করে ধনী হয় এবং শীর্ষে ওঠে, ঠিক আছে। সো এভাবে আমি আমার আমার সময় মনে রাখতাম। সো লাল টাকা ব্যবহার করে যেহেতু শীর্ষক হচ্ছে মানে ধনী হচ্ছে এবং শীর্ষে যাচ্ছে, সো এই কারণে ধনিয়া এবং হচ্ছে কি লাল পাতা হচ্ছে আমার শীর্ষকের অন্তর্ভুক্ত। ওকে, সো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের এই যে ধনিয়া। ওকে, তারপরে হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে যাই, কোন মাধ্যমে সাইকাসের পরাগায়ন ঘটে? এটা নিয়ে আসলে খুব একটা বেশি কথা নাই। সাইকাস হচ্ছে একটা বায়ুপরাগী উদ্ভিদ, এটা কেন দিয়েছি? সাইকাসের বৈশিষ্ট্য যদি তুমি পড়ে থাকো এটার উত্তর পারবা। এ কারণে যে কোনো প্রজাতি, যে কোনো ঘন যা কিছুই হোক না কেন তার কি পড়তে হবে, তার বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। আচ্ছা, এরপর দেখো যে কোন উদ্ভিদের বহুমূত্র রোগের উপকার করে থাকে। এই প্রশ্নটা দিয়েছি এই কারণে, কারণ হচ্ছে এই এই প্রশ্নটা হচ্ছে তোমার একটু আগে ওই যে অর্থনৈতিক গুরুত্ব আছে না, অনেক অর্থনৈতিক গুরুত্ব পড়ে না, বাট আমার অ্যাডমিশন টাইমটা মানে অ্যাডমিশনের পড়া আর হচ্ছে তোমার একাডেমিক পড়া দুইটার যে একটা পার্থক্য আছে সেটাই একটা তোমার বড় উদাহরণ হচ্ছে এইটা। সো বহুমূত্র রোগের উপকার করে থাকে আমাদের ঢ্যাঁড়স, এটা নিয়ে আমাদের কোনো মানে অনিশ্চয়তা নাই। সো এটার উত্তর আমরা করে দিলাম, এটার উত্তর ঢ্যাঁড়স। এই যে এই আরেকবার তোমরা মালভেসি গোত্রের, আমি এখানে মালভেসি গোত্রের, আজকে আমি হচ্ছে মালভেসি গোত্রের সাথে একটু কি বলতে পারি তোমার তার সাথে একটু বেশি আনাগোনা মানে লেনদেন করতেছি, পরবর্তী ক্লাসে হয়তো আমরা পোয়াসি করব, বাট আপাতত তোমাকে হচ্ছে মালভেসি এ কারণে দিচ্ছি যাতে করে তুমি পোয়াসিটা করো। দুইটা যদি আমি দিই তাহলে তুমি করবা কি, ঠিক আছে? সো এই কারণে পোয়াসিটা তুমি করবা। এরপর দেখো ফুলের বাইরের স্তবককে কি বলা হয়, এই জায়গাটা আমার এত বেশি অপছন্দের ছিল, মানে খুবই বিরক্তিকর। আজকে তোমাকে আমি সবগুলো একত্রে লিখে দিছি, সবগুলো একত্রে লিখে দিছি এবং এই লেখাটা পড়ে তুমি হচ্ছে তোমার যত রকম কনফিউশন থাকা দরকার সবগুলো হচ্ছে আমি ক্লিয়ার করে দিছি। সো ফুলের বাইরের স্তবককে কি বলা হয় এটা পরে দেখি। দেখো যে আমাদের ফুল সম্পর্কিত প্রয়োজনীয় শব্দ বলি, প্রথমে কি আছে ব্রাক বা মঞ্জরি পত্র, এরপরে হচ্ছে পুষ্পস্তবক, এরপরে হচ্ছে ক্যালিক্স। ক্যালিক্সটা কি? ক্যালিক্স হচ্ছে আমাদের ফুলের বাইরের স্তবকটি যেটা সবুজ, সেটা কি বলা হয় ক্যালিক্স বা বৃত্তি। ক্যালিক্স হচ্ছে বৃত্তি আর সেপাল এটার অংশ বা হচ্ছে এটার বৃত্তাংশ হচ্ছে সেপাল, ঠিক আছে? সো প্রথমত তোমার ক্যালিক্সটা পড়তে হবে, ক্যালিক্সের সাথে অ্যাপিক্যালিক্স বা উপবৃত্তি বা হচ্ছে আমার মানে কি বলে ক্যালিক্সের সাব বা হচ্ছে উপটা হচ্ছে অ্যাপিক্যালিক্স, কিন্তু ক্যালিক্সের প্রত্যেকটা সদস্যকে বলা হবে সেপাল বা বৃত্তাংশ। করলাকে কি বলা হবে? করলার প্রত্যেকটা সদস্য, করলা কোনটা? করলা মূলত হচ্ছে আমাদের পাপড়িটা, সো পেটাল বা পাপড়ি। আর পুষ্পপুত্রের মানে পুষ্পপুটের প্রতিটা সদস্যকে বলা হয় টেপাল। তাহলে সেপাল, পেটাল, টেপাল তিনটা আজকের মতো কনফিউশন ক্লিয়ার। সেপাল কার? সেপাল হচ্ছে বাইরেরটার, সবুজ অংশের। সেপাল কি? বাইরের অংশের, সবুজ অংশের। পাপড়ির অংশকে পেটাল, পাপড়ির অংশকে বা পাপড়িকে পেটাল, স্বাভাবিক। সো এটা কোথায় হবে? ক্যালিক্সের পরে করলাতে। আর পুষ্পপুট যেখানে হচ্ছে এটা থাকে সেটারটা কি? টেপাল। শেষ কথা, শেষ। ক্যালিক্স হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, ডান।
কারেক্ট। এরপরে দেখো যে আমাদের এক হাজার একতম প্রশ্ন আমরা হয়তো বা এটা পাবো। সো তোমরা অবশ্যই হচ্ছে এটা আমাদের যেগুলো আছে সেগুলো সাবস্ক্রাইব করে রাখবা, যুক্ত হয়ে থাকবা, যাতে করে হচ্ছে তোমরা পরবর্তী যে ক্লাসগুলো আছে সেগুলো করতে পারো এবং অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিবা। তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।